নমস্কার, আমি ডক্টর হ্যাঁ, Dr.
প্রণাম গুরুজি।
Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। আপনি কোথা থেকে বলছেন এবং আপনার নাম বলুন।
আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে রতন বিশ্বাস, জয়পুর মগরা।
আচ্ছা, ঠিক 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 ঠিক
তাই আমি আমিও নিজে গাড়ি চালাই, কিন্তু আমি সব ভিডিওগুলো দেখি আপনার।
ঠিক ঠিক ঠিক।
গুরু
আপনি আমাদের ভরসা
বলছি গুরুজি, আমার মেয়ে আপনার হাতে তুলে দিলাম, আপনি আমাকে বাঁচাবেন।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। রতনবাবু কোনো চিন্তা নেই। এবং রতনবাবু, আজকে যেই সমস্ত কথা বলা হলো, সুন্দর সুন্দর অ্যানালাইসিস এবং ভাঙা গাড়ি কোথায় রাখা আছে তা পর্যন্ত বলা হলো, সেটাও মিলেছে?
একদম।
এবং তোমরা এবং সম্পূর্ণ যে নাম ধরে যতগুলো কিছু কথা বলা হলো সেগুলোও মিলেছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ মিলেছে।
তুমি স্যাটিসফাই তো? তুমি এবং তোমার বউ তোমরা সব স্যাটিসফাই তো?
এক একদম একদম।
একদম একদম, thank ইউ.
আমি
ভালো,
আপনার গুরুজি, আপনাকে আমরা সব সময় ভরসা করি।
ভরসায় ছিলাম।
ঠিক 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 আছে।
আপনার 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 আশীর্বাদ থাকলে আমার কিচ্ছু হবে না, আমি এটুকু আমি জানি।
জয় মা, জয় মা। ঠিক আছে।